দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে বেশিরভাগ জায়গাতে থাকবে আজ প্রতিটা জেলার মধ্যে, যেটা কিন্তু বলা হয়েছে বর্তমানে পাওয়া যাচ্ছে আলিপুরের তরফ থেকে। এবং তাপমাত্রা কিন্তু একটুখানি কমে আসবে এবং তারপরে কিন্তু তাপমাত্রা আবারও বাড়বে দু থেকে চার ডিগ্রি মতো। এবং এখানে যদি আমরা সতর্কতা দেখি তাহলে কিন্তু আজ হলুদ ও কমলা সতর্কতা থাকছে। কমলা সতর্কতা থাকছে এপাশে হাওড়া, হুগলি এবং এপাশে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পূর্ব বর্ধমান এই জেলাগুলির মধ্যে কিন্তু কমলা সতর্কতা থাকছে। পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার অবধি থাকতে পারে আমাদের আলিপুরের তরফ থেকে কিন্তু বলা হচ্ছে। অর্থাৎ এই জেলাগুলির মধ্যে কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে এবং যেটা কিন্তু থাকবে এক থেকে দু জায়গাতে, সব জায়গাতে কিন্তু থাকবে না। অর্থাৎ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং সাত থেকে এগারো সেন্টিমিটারের ওপর বেশি বৃষ্টি কিন্তু থাকতে পারে এই জেলাগুলির মধ্যে। এবং যেখানে হলুদ সতর্কতা থাকছে সেখানে কিন্তু শুধুমাত্র বজ্র ঝড়ের জন্যই কিন্তু সতর্কতা থাকছে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে এবং বজ্রপাত থাকতে পারে এক থেকে দু জায়গাতে বাদবাকি জেলাগুলির মধ্যে, যেটা কিন্তু এপাশে যদি আমরা লক্ষ্য রাখি তাহলে কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা, এপাশে পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলির মধ্যে কিন্তু হলুদ সতর্কতা থাকছে। এবং তারপরে যদি আমরা দেখি এপাশে কিন্তু উনিশ ও কুড়ি তারিখ হলুদ সতর্কতা থাকছে আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার মধ্যেই এবং একুশ তারিখ কিন্তু কিছু জেলার মধ্যে থাকছে, যেটা কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়া, বাঁকুড়া এবং পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলির মধ্যে কিন্তু হলুদ সতর্কতা থাকছে একুশ তারিখ। এবং ওপরের কিছু জেলাগুলি যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা এই জায়গাগুলিতে কিন্তু কোনো সতর্কতা থাকছে না এবং দক্ষিণ চব্বিশ পরগনাতেও কোনো সতর্কতা থাকছে না একুশ তারিখ। তো আমরা চলে আসবো উত্তরবঙ্গের আপডেটে। তবে উত্তরবঙ্গের আপডেটে আসার আগে এখানে কিন্তু মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি করা হয়েছে আজ, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চলগুলিতে থাকতে পারে, যার জন্য কিন্তু আগামী চব্বিশ ঘন্টার জন্য কিন্তু সতর্কতা থাকছে মৎস্যজীবীদের জন্য, নিষেধাজ্ঞা থাকছে সমুদ্রের ওপর। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বজ্রপাতের সাথে থাকবে, খুব সম্ভবত বেশিরভাগ জায়গাতে থাকতে পারে, এটা কিন্তু বলা হয়েছে আমাদের আলিপুরের তরফ থেকে। এবং এখানে কিন্তু বলা হয়েছে যে প্রায় চব্বিশ তারিখ অবধি বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু আমাদের উত্তরবঙ্গে থাকতে পারে। তবে তেইশ তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমে আসছে। তবে সতর্কতা যদি আমরা লক্ষ্য রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আজ আমাদের উত্তরবঙ্গে সতর্কতা থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ের ওপর, আলিপুরদুয়ার, কুচবিহারে সতর্কতা থাকছে না, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে কিন্তু সতর্কতা থাকছে। এবং তারপরে যদি আমরা দেখি উনিশ, কুড়ি ও একুশ তারিখ অবধি কিন্তু প্রতিটা জেলার মধ্যে সতর্কতা থাকছে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হওয়া এবং বজ্রপাতের সম্ভাবনা এক থেকে দু জায়গাতে থাকবে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইফ।